খাওয়াতে এসছে। গাছ মূলোর এই জামাটা পাল্টে দিতে হবে জানো, মূলোর এই জামাটা পাল্টে দিতে হবে।
কিছু পাল্টাতে হবে না, এটাই ঠিক আছে। পড়ে আছে, আর একটা দিয়ে দিয়ে দেবে, ছিঁড়ে দেবে।
ওখানে ওখানে দড়ি বেঁধে দিয়েছে।
না ওই পেটিটা দেয় না, পেটিটা পড়ে যাবে, হবে না।
দাদু খেলো না তো?
কি হলো তো?
খেলো দাদু, খেলে না কেন? ঠান্ডায় দেখো, দেখেছো দেখেছো, ওর প্রস দিতেই হতো সূর্য, ওকে প্রস দিতে হতো আবার।
আর দাদু নেই তো, বস্তা আনতে হবে।
আমি বল একবার রানিং দুখানা দিলে অনেকদিন ইয়ে করে, স্টে করে। আর পারছে না ওকে, ওই জায়গাটা দিলেও খায়।
হুম, রোজ এখানে খেয়ে যে উল্টে দিচ্ছে, ওই জায়গায় দিলেও খায়।
উল্টে জায়গা যা,
কি হলো কি জানি, আমার ওদিকে যাচ্ছে কেন?
ও আর পারছে না।
দিশা হারিয়ে ফেলেছে নাকি? এখন তো ভাতটা আছে তো, রাত্রে এটা দেখা যাবে।
হ্যাঁ
এখন ভাতটা আছে তো, একটু রুটি খেয়ে নিলে রাত্রে দেখা যাবে।
হ্যাঁ
আসবে তো আবার, যাবে না। শোয়ার যখন জায়গা দেখে নিয়েছে।
যাবে না, তুমি ইয়ে করবে না, প্রস নিয়ে এসে দেবে একটু রাত্রে, সকালে নাহলে বেশি হয়ে যাবে। ওইটাও খুব বাজে জিনিস। ওই একবার হতে আরম্ভ হলো মানে ব্যাস, একবারে দু মানে পরপর দু তিনটা খেলে আবার দেখি অনেক দিন ইয়ে করে। তো অবস্থাটা তো খুব একটা ভালো না। এনে দিলে রাত্রিরে যদি খায়, সবার আগে খাইয়ে দিলে তাহলে ঠিক আছে। এ দেখো, একে দেখো, গাজরকে দেখো, যাও শুয়ে পড়ো যাও। ওই দেখো, এই দেখো, ওর পাটা তো লেগেইছে মনে হয়।
হেট।
তুমি ওকে দেখাচ্ছ না, গাজরকে ওই ভাতটা দেখিয়ে দাও, গাজর খেয়ে নেবে। ওই দেখ মূলো চলে গেছে, দেখেছো ধান্দাবাজ। হাঁড়িটা ফাঁকা হয়নি, ওইটা গাজরকে দিয়ে দাও। কি অবস্থা করেছে জামাটা, দুদিন আগে কেচে দিলাম আমি। শুধু উল্টে পিঠটা ঘষাঘষি করে না, এই জন্য এরকম হয়,
জামাটা নোংরা হওয়ার কারণ একটু বাদে দেখা যাবে।
উল্টে যাবে তো এক্ষুনি। ওই ওষুধটা যেটা দিয়েছিল পশে পড়ে, তো ওষুধটা খুব ভালো। কী হলো স্যার? তো তো হয়ে গেছে। ও গাজরের সাথে তোকে খেতে হবে।
আর এখানে একদম শুয়ে দেখে তো পায়ে টান ধরবে না।
সোজা মারবো না থাবড়া।
হ্যাঁ, এবার মুখ মুছতে গেছে।
এটা হচ্ছে বড় শিয়ালের রেজিস্ট্রি করা জায়গা।
গাজর তুই ফল খেয়ে নিস, খেয়ে দে নিয়ে।
আমার বাড়ি যাই, ব্যাস হয়ে গেছে, বিছানা করা আছে এখানে।
বল, বসে গিয়ে
দাদু ছিল না দেখো।
হুম হুম
তুমি মনে হচ্ছে যাও একটা ব্রাশ নিয়ে এসে দাও। হ্যাঁ হ্যাঁ, যা ঢুকে পড় গাজর, যাও ঢুকে পড়ো, শুয়ে পড়ো, যাও যাও। ব্যাস, হ্যাঁ ব্যাস, এই হলো বিছানা। ও এখনো
এখন খাওয়া হয়নি তো।
সারাদিন খেয়ে যাবে। ওই যে চলে এসছে আগে, দিয়ে দেবে হামু, এক্ষুনি বুঝতে পারবে। যা ঢুকে পড়,
মনে ওদিকে ঢুকেছে।
ও ঢুকবে না, যা ঢুকবে না।
আমি।
হুম ব্যাংক।